আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব 2025 সালে মনিটাইজেশন পাওয়ার জন্য, ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাদের করণীয় কি, কোন টেকনিকগুলো আপনারা অবলম্বন করবেন, এই বিষয়গুলো সম্পর্কে আমি আপনাদের সামনে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনো অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ টেক রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য প্রথমেই যে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে যে আপনাদের কন্টেন্টের উপর গুরুত্ব দিতে হবে। আপনাদেরকে কিন্তু যে কন্টেন্টগুলো আপনারা তৈরি করে থাকেন সেই কন্টেন্টগুলো ভালো কোয়ালিটির কন্টেন্ট হতে হবে এবং মানুষ যেন আপনাদের যে কন্টেন্টগুলো আপনারা আপলোড করেন সেই কন্টেন্টগুলোর মধ্যে যেন কোয়ালিটি থাকে, মানুষ যেন দেখতে চায়, এমন কিন্তু আপনাদেরকে কন্টেন্ট আপলোড করতে হবে। প্রথমেই কিন্তু আপনাদের কন্টেন্টের উপর জোর দিতে হবে। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনাদের কন্টেন্টের উপর জোর দিতে হবে, কন্টেন্টের কোয়ালিটি আপনাকে ভালো করতে হবে, পারফরমেন্স আপনাদেরকে ভালো করতে হবে। দ্বিতীয় নম্বর যে বিষয়টি সেটি হলো যে রেগুলার আপনাদেরকে ভিডিও আপলোড করতে হবে, রেগুলার আপলোড করতে হবে। আপনার ভিউজ আসতেছে না, কোনো সমস্যা নেই, আপনারা রেগুলার ভিডিও আপলোড করতে থাকবেন, করতে থাকবেন। সঠিক নিয়ম মেনটেন করে আপনাকে ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনাদের যে ভিডিওগুলো আপলোড করেন সেখানে ট্যাগ আপনাদের মানে ভালোভাবে হ্যাশট্যাগুলো ব্যবহার করতে হবে, টাইটেলটা সুন্দরভাবে ব্যবহার করতে হবে। তো আপনার হ্যাশট্যাগ কয়টি ব্যবহার করবেন এবং ভাইরাল হ্যাশট্যাগুলো কোনগুলো, এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। সামনেই ভিডিও আসবে, আপনারা টাইটেলটা কিভাবে ব্যবহার করবেন এই বিষয়গুলো নিয়ে কিন্তু ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা ভিডিওগুলো ফলো করবেন। তো বন্ধুরা, এই জন্য আমি আপনাদেরকে বললাম যে আপনাদের ভিডিওগুলো কিন্তু রেগুলার আপলোড করবেন সঠিক নিয়মে। সঠিক নিয়মে যদি রেগুলার ভিডিওগুলো আপলোড করতে পারেন তো একটা সময় কিন্তু সফলতা আপনাদের আসবেই। আমার বিষয়টি সেটি হলো যে আপনাদেরকে টাইম মেনটেন করে, টাইমের যে শিডিউলটা রয়েছে এটি মেনটেন করে কিন্তু আপনাকে কিন্তু ভিডিওগুলো আপলোড করতে হবে। আপনি প্রতিদিন যে সময় ভিডিও আপলোড করে থাকেন ঠিক ওই সময় ভিডিওটা আপলোড করবেন। মনে করুন আপনি সন্ধ্যার সময় ভিডিও আপলোড করেন, তাহলে আপনি প্রতিদিন ঠিক সন্ধ্যার সময় ভিডিও আপলোড করবেন। আপনি যদি সকালে ভিডিও একটা আপলোড করে থাকেন তাহলে আপনি প্রতিদিন সকালে ভিডিও আপলোড করবেন। অর্থাৎ হচ্ছে আপনার যে দর্শক বা আপনার যে অডিয়েন্স কিংবা আপনার যে ফলোয়ার্সগুলো রয়েছে, যারা আপনার ভিডিওগুলো ফলো করে থাকে কিংবা আপনার ভিডিওগুলো দেখে থাকে, তারা যেন বুঝতে পারে যে আপনি ঠিক এই সময়টা, এক্স্যাক্ট এই সময়টা আপনি ভিডিওটা আপলোড করেন এবং তারা যাতে ওই সময়টা আপনার জন্য, আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে যে না, এনার এই মানে পেজে বা এই আইডিতে এই সময় ভিডিও আপলোড হয়। এজন্য কিন্তু দর্শক বা ধরে রাখার জন্য বা অডিয়েন্সকে ধরে রাখার জন্য টাইমের যে শিডিউলটা রয়েছে সময়ের, এই সময়টাকে কিন্তু আপনার একটা মানে এক্স্যাক্ট একটা টাইম সিলেক্ট করে নেওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি বিষয়। এই জন্য আমি আপনাদেরকে বললাম যে আপনারা সময়টাকে কিন্তু আপনারা মানে মেনটেন করে নেবেন, কোন সময় ছাড়বেন, ভিডিওটা আপলোড করবেন, এটি আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক ওই সময় ভিডিওটা আপলোড করার চেষ্টা করবেন। আরেকটি বিষয় সেটি হলো যে পরবর্তী যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনারা ফেসবুকে প্রতিদিন অনেকেই দেখা যায় যে 3টে 4টে 5টা 6টা করে ভিডিও আপলোড করে, এরকম করা যাবে না। আপনারা যেহেতু এখন হচ্ছে ফেসবুক মনিটাইজেশনে 60,000 মিনিট ওয়াচ টাইম আপনাদের কিন্তু এখন পূরণ করা লাগতেছে না। জাস্ট আপনাদের যদি একটা কন্টেন্ট যদি আপনাদের ভালো পরিমাণে ভিউজ চলে আসে, দেখবেন ওই একটি কন্টেন্ট দ্বারা কিন্তু আপনার monetization সেট আপনারা পেয়ে যাবেন। তো যার কারণে কিন্তু আপনাকে এখন গুরুত্ব দিতে হবে, যেটি প্রথমে আমি আলোচনা করলাম, যেটি হচ্ছে যে কন্টেন্টের কোয়ালিটির উপর আপনাকে জোর দিতে হবে। কন্টেন্টের মধ্যে আপনার কোয়ালিটি থাকতে হবে, মানুষ যেন কন্টেন্টটা পছন্দ করে দেখতে চায়, এই জিনিসটা মানে আপনাদেরকে নজর দিতে হবে। যেন আপনাদের যে ওয়াচ টাইমটা আছে, মানে ওয়াচ টাইম বলতে আমি বলতেছি এখানে যে ভিউ ডিউরেশনটা রয়েছে, এই ভিউ ডিউরেশনটা যেন বেশি থাকে। মনে করুন যে আপনি মানে হচ্ছে 1.5 মিনিটের একটি ভিডিও আপলোড করেছেন, রিল ভিডিও। আপনারা জানেন যে রিল ভিডিও কিন্তু 90 সেকেন্ড পর্যন্ত। তো ধরুন 90 সেকেন্ডের একটি ভিডিও আপনি আপলোড করেছেন রিল ভিডিও, তো ওই ভিডিওটা যদি মানুষ সময় নিয়ে দেখে, ধরুন 1 মিনিট, 1 মিনিটের অধিক সময় নিয়ে যদি আপনার সেই ভিডিওটি আপনার যে অডিয়েন্স রয়েছে তারা দেখতে থাকে, তখন কিন্তু ফেসবুক অ্যালগোরিদম বুঝতে পারবে যে এই ভিডিওটার মধ্যে দম রয়েছে, এই ভিডিওটার কোয়ালিটি ভালো রয়েছে এবং মানুষ এই ভিডিওটা পছন্দ করতেছে। তখন কিন্তু ফেসবুক অলরেডি মানে নিজে থেকেই ফেসবুক কিন্তু তারা নিজে থেকে আপনার এই ভিডিওটাই কিন্তু ভাইরাল করে দিবে এবং ইমপ্রেশন দিয়ে মানুষের কাছে মানে অধিক মানুষের কাছে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু পৌঁছে দিবে। তো যার কারণে আপনার ভিডিওটার কোয়ালিটির উপর গুরুত্ব দেওয়াটাই সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয় ফেসবুকে মনিটাইজেশন পাওয়ার জন্য বা ভিডিও ভাইরাল করার জন্য। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো কন্টেন্টের উপর জোর দিবেন, কন্টেন্টের কোয়ালিটির উপর জোর দিবেন, যেন আপনার কন্টেন্টটা ভালো হয়, মানুষ যেন সময় নিয়ে আপনার ভিডিওটা যেন দেখে, এই বিষয়টার উপর আপনারা জোর দেবেন। এবং দিনে আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে যে প্রতিদিন আপনারা দুটোর উপরে ভিডিও আপলোড করবেন না, দুইটির উপরে ভিডিও আপলোড করতে যাবেন না। যদি আপনারা দুটোর উপরে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ইমপ্রেশন কিন্তু কমে যাবে, ইমপ্রেশন পাবেন না। বেশি ভিডিও আপলোড করলে কিন্তু ফেসবুক অথবা ইউটিউব ইমপ্রেশন কমিয়ে দেয়, ইমপ্রেশন কিন্তু দেয় না। আর সেক্ষেত্রে কিন্তু আপনাকে সর্বোচ্চ দুটো ভিডিও আপনি দিনে আপলোড করার চেষ্টা করবেন অথবা একটি ভিডিও। যেহেতু এখন হচ্ছে ওয়াচ টাইম আপনাকে ফিল আপ করতে লাগতেছে না, যার কারণে আপনি কিন্তু যদি আপনার কন্টেন্টের কোয়ালিটি ভালো থাকে তাহলে আপনি একটি ভিডিও আপলোড করবেন, আর যদি আপনি চান তাহলে সর্বোচ্চ দুটো ভিডিও আপনারা আপলোড করতে পারেন ফেসবুকের মধ্যে। এবং এর আগেও আমি আরেকটি বিষয় নিয়ে যেটি বলবো সেটি হচ্ছে যে এর আগেও আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করেছি, সেটি হচ্ছে যে নিজের ভিডিও কিন্তু নিজে কখনো দেখতে যাবেন না। যদি নিজের ভিডিও নিজে ক্লিক করে দেখেন বা আপনার যে রাউটার রয়েছে বাসায়, রাউটারের আন্ডার ফোনগুলো রয়েছে, সেই ফোনগুলো দিয়ে যদি আপনার ভিডিও আপনি নিজে দেখতে থাকেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিও অথবা আপনার যেই আইডি রয়েছে আইডির মধ্যে কিন্তু আপনার ইমপ্রেশন কমে যাবে এবং আপনার কিন্তু ইমপ্রেশন একদমই পাবেন না, ইমপ্রেশন একদম আপনার ডাউন হয়ে যাবে ভিউজ, যার কারণে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না আপনার স্বপ্নের এই পেজ অথবা আপনার স্বপ্নের আইডিটি। তো সুতরাং অবশ্যই আপনাদের নিজেদের ভিডিও নিজেরা কখনোই দেখতে যাবেন না, আপনারা শুধু রিয়েলভাবে কাজ করে যেতে থাকেন। এভাবে আপনারা 2 3 4 5 মাস কাজ করেন, দেখবেন যে আপনার মনিটাইজেশন ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এই জন্য হচ্ছে মনিটাইজেশন পাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি, সেটি আমি আগেই বললাম প্রথমেই, আপনার কন্টেন্টের কোয়ালিটির উপর জোর দিতে হবে। অডিয়েন্স কি চায় সেই অডিয়েন্সের চাহিদা মোতাবেক, অডিয়েন্সের ডিমান্ড মোতাবেক কিন্তু আপনাকে ভিডিওগুলো বানাতে হবে এবং সেই মোতাবেক আপনাকে মানে আপলোড করতে হবে এবং অডিয়েন্স কোন সময় অনলাইনে থাকে ঠিক সেই সময় ভিডিওটা আপলোড করবেন এবং আপনি প্রতিদিন যে সময় ভিডিওটা আপলোড করেন ওই সময় আপলোড করার চেষ্টা করবেন আপনার অডিয়েন্সগুলোকে ধরে রাখার জন্য। তো বন্ধুরা, এই কাজগুলো যদি আপনারা মেনটেন করে আপনারা চলতে পারেন, দেখবেন যে 2 4 5 6 মাস যদি আপনারা এভাবে কাজ করতে পারেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ 2025 সালে মনিটাইজেশন পাবেন বলে আমি আশা রাখি। তো বন্ধুরা, পরবর্তীতে ফেসবুক এবং ইউটিউব রিলেটেড অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, আমি আশা করি আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।